আপনার শত্রুরা কি সবসময় আপনাকে কষ্ট দিয়ে চলেছে? প্রতিনিয়ত আপনাকে তিলে তিলে কষ্ট দিচ্ছে আপনার শত্রুরা, কিন্তু সেই শত্রু আসলে কে আপনি কি চিনতে পারছেন না? এমনও হতে পারে যে সেই শত্রুরা আপনার বাড়িতে আছে বা বাড়ির আশেপাশে আছে, যারা প্রতিনিয়ত আপনাকে কষ্ট দিয়ে যাচ্ছে, কিন্তু যেহেতু আপনি তাদের চিনতে পারছেন না, তাই আপনি তাদের কিছু বলতেও পারছেন না বা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতেও পারছেন না। কিভাবে তাদের চিনবেন, কিভাবে শাস্তি দেবেন আপনার শত্রুদের? আজকের এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণটা দেখেন তাহলে সবটাই খুব ভালোভাবে বুঝতে পারবেন। কারণ আজকের ভিডিওতে আমি এমন কয়েকটি বিষয় আপনাদের জানাবো যে বিষয়গুলি যদি আপনি মাথায় রাখেন তাহলে খুব সহজে আপনি আপনার শত্রুদের চিনতে পারবেন। শুধু চিনতেই পারবেন না, তাদের হাত থেকে নিজেকে বাঁচাতে পারবেন এবং তাদের নাশও করতে পারবেন এক সহজ টোটকায়। কি সেই টোটকা এবং কোন জিনিসগুলি আমাদের মাথায় রাখতে হবে, আসুন এবার সেটাই জানিয়ে দেব। কিন্তু তার আগে বন্ধুরা, এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের আজকের কথা পরিবারের সদস্য হয়ে উঠুন এবং ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর। এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, তাদেরও সাহায্য করুন শত্রুদের হাত থেকে নিজেকে বাঁচানোর। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, সোজাসুজি চলে যাব আজকের মূল আলোচনায়। এই পৃথিবীতে যত মানুষ রয়েছে তাদের মধ্যে শত্রুর ভয় নেই সেই রকম মানুষ পাওয়া খুবই কঠিন ব্যাপার। আর আমরা সকলেই নিজের শত্রুকে খুবই ভয় পেয়ে চলি, কারণ কখন কোন মুহূর্তে যে সে আমাদের ক্ষতি করে দেবে তার কোনো ঠিক নেই। শত্রুর দ্বারা ক্ষতি হওয়ার প্রবণতা জন্মছক দেখে বোঝা যায় কোন দিক থেকে মানুষ তার ক্ষতি করতে পারে। শত্রু যে সবসময় বাইরের কেউ হবে সেরকমটা নিশ্চিতভাবে বলা খুবই কঠিন, কারণ অনেক সময় দেখা যায় বাইরের নয় বরং ঘরের লোকই শত্রু হয়ে ওঠে। অর্থাৎ নিজেদের মানুষরাই যে কখন শত্রু হয়ে যায় তা বলা খুবই শক্ত। বাইরের শত্রুদের হাত থেকে কিছুটা হলেও ছাড় পাওয়া যায়, কিন্তু শত্রু যখন ঘরে থাকে তখন তার হাত থেকে মুক্তি পাওয়া খুবই মুশকিল হয়। সেক্ষেত্রে এমন একটি টোটকা রয়েছে যা সঠিক নিয়মে করতে পারলেই শত্রুদের হাত থেকে অতি সহজেই মুক্তি পাওয়া যায়। এই টোটকাটি করতে লাগবে শুধুমাত্র ছোট 4 আঙুল মাপের 4টে যজ্ঞ ডুমুরের ডাল এবং একটি খুব শক্তিশালী মন্ত্র। জ্যোতিষবিদেরা জানাচ্ছেন যজ্ঞ ডুমুরের ডালগুলি ভালো করে গঙ্গা জলে ধুয়ে একটা পরিষ্কার জায়গায় রাখতে হবে। তারপর সেখানে নিজে শুদ্ধ বস্ত্র পরে একটা শুদ্ধ আসনে বসে 108 বার এই মন্ত্রটি জপ করতে হবে। এই মন্ত্রটি শ্রী শ্রী বজরংবলীর অতি শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটির শক্তি অনেকটাই বেশি। এই মন্ত্র শক্তি দ্বারাই আপনার শত্রু চিরতরে নাশ হবে। এবং এই মন্ত্রটি প্রয়োগ করার আগে আপনাকে অবশ্যই প্রতিদিন হনুমান চালিসা পাঠ করতেই হবে। হনুমান চালিসা যদি আপনি প্রতিদিন না পাঠ করতে পারেন, তাহলে আপনি শনিবার বা মঙ্গলবার বা শনি মঙ্গল দুদিনই হনুমান চালিসা অবশ্যই পাঠ করুন। এতে আপনার এই মন্ত্রের শক্তি আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই মন্ত্রটি ছোট হতে পারে, কিন্তু তার শক্তি অনেকটাই বেশি। এই মন্ত্রটি মনেও রাখতে পারবেন আপনি খুব সহজে। আর যদি মনে না রাখতে পারেন তাহলে এক্ষুনি খাতায় লিখে নিন। মন্ত্রটি হলো ওং শ্রী হনুমতে নমঃ। এই মন্ত্রটি ছোট হতে পারে, কিন্তু তার শক্তিশালী অনেক বেশি। শক্তিশালী এই মন্ত্রটি অবশ্যই আপনি 108 বার জপ করুন। তো বন্ধুরা, এই ছিল একটা মন্ত্র। এই মন্ত্র জপ করলেই আপনার সমস্ত শত্রু নাশ হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরে আসছি আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।